আসসালামু আলাইকুম আহমতুল্লাহি অবর্তা সমানিক বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি এই দলটির যে সম্ভাবনা জুলাই আগস্ট বিপ্লবের পর যেভাবে জ্বলে উঠেছিল এটি ক্রমশ মৃয়মান হতে চলেছে বিএনপি কে কেন্দ্র করে যে দেশি এবং বিদেশি চক্রান্ত চলছে এবং এই চক্রান্ত মোকাবেলা করার জন্য বিএনপির যে ধরনের প্রস্তুতি দরকার যে ধরনের কার্যক্রম দরকার যে ধরনের কূটনীতি দরকার তার কোনোটিই হচ্ছে না আওয়ামী লীগের জমানার পুরোটির সময় যেভাবে তারা সময় কাটিয়েছে এবং বারবার শুধু অপেক্ষা করেছে দেখি এবার ঈদ যাক সামনের কুরবানি আসুক বর্ষাকাল তো গেল এবার শীতকালে আর আওয়ামী লীগকে একটু ছাড় দেওয়া হবে না তো এই সকল যে কথাবার্তা তারা বলতেন এবং প্রায় সবসময়টিতেই আওয়ামী লীগের জুলুম অত্যাচারের শিকার হতে হতে বলতে গেলে তাদের পিঠ থেকে গিয়েছিল ঠিক সেই জায়গা থেকে প্রকৃতির একটি অপার করুণা দাঁড়া যেভাবে একটা সুযোগ বিএনপির জন্য চলে এসেছিল তা সম্ভবত বিএনপির আছাড়া হয়ে গেছে আমি যাচ্ছে বলছি না আমি বললাম যে অলরেডি গিয়েছে এখন কি হবে এখন তাদের অবস্থা সেই বিএনপির যে سابقا কি অবস্থা আউল এইবার বিএমপি কে নিয়ে গুরুত্বপূর্ণ তথ্য দিল ওগোলা মাওলা রানি কারণটা কারণটা হলো যে যখন বসন্ত আসে ঠিক সেই সময় বাগানে ফুল ফোটে এবং যখন ফুল ফোটে তখন কোকিল গান গায় এই যে আমি যখন ভিডিওটি করছি তখন চারি থেকে আপনি দেখবেন যে কোকিলের কুহু কুহু ডাক শোনা যাচ্ছে বসন্ত সমাগত তাই কোকিল ডাকাডাকি করছে আমাদের রাজনীতি যে বসন্তকাল বিএনপি রাজনীতি যে বসন্তকাল সেই বসন্ত কালটি ছিল আগস্ট সেপ্টেম্বর অক্টোবর এই তিনটি মাসে তারা দোয়া তজবিতা তসবি তাহালিল পড়ে সময় কাটিয়েছে এখন যে কাজটি হচ্ছে সেটি হলো জনাব তারেক রহমান সাহেব লন্ডনে বসে তার বাসায় বসে প্রায় প্রতিদিনই একাধিক স্কাইপে মিটিং করছেন কিন্তু এই স্কাইপে মিটিংয়ে কোনো কাজে কাজ হচ্ছে না তার দলের যারা লোকজন রয়েছে তাদের মধ্যে কোনো আতঙ্ক ভয় বা দলের চেন অফ কমান্ড মান্য করার যে আনুগত্য সেই আনুগত্য তারা প্রদর্শন করছেন না অধিকন্ত তৃণমূল পর্যায় থেকে শুরু করে একেবারে সর্বোচ্চ পর্যায় বাংলাদেশে যারা রাজনীতি রয়েছে তাদের বিরুদ্ধে বিস্তর অভিযোগ বিভিন্ন পদ পদবি ব্যবহার করে কোথাও দরকার যদি মব জাস্টিস তারা সেই কাজটি করছেন এবং এই অপকর্ম করার জন্য যেখানে জামাতের সাথে মিত্রতা দরকার তা হচ্ছে শত্রুতা দরকার তাও হচ্ছে যেখানে সমন্বয়কদের সঙ্গে ছাত্র ছাত্রজনতার সঙ্গে বন্ধুত্ব করা দরকার তাও তারা করছে আর যেখানে শত্রুতা দরকার তাও তারা করছে এবং এসব কর্মকাণ্ড করতে গিয়ে তারা একটি বারের জন্য দলের সুনাম সুখ্যাতি দলের ভবিষ্যৎ এবং রাজনীতি নিয়ে ভাবছেন না ফলে কি হচ্ছে চারিদিকে দুর্গন্ধ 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 ছড়িয়ে পড়েছে এবং সকল দায় দায়িত্ব বিএনপির উপর বর্তাচ্ছে ফলে যদি একটি ক্রেডিবল অংশগ্রহণমূলক তারপর একটি স্বচ্ছ মানে ট্রান্সপারেন্ট নির্বাচন হয় জনগণ ভোট দেওয়ার সুযোগ পায় তাহলে আজ থেকে ছয় মাস আগে বিএনপি যে সম্ভাবনা ছিল এটি নষ্ট হয়ে গিয়েছে এবং এই কাজগুলো যে হয়েছে এখানে বিএনপির যেভাবে নেগলিজেন্সি রয়েছে তারপরে নেতৃত্বের অদূরদর্শিতা রয়েছে সাহসী যে সিদ্ধান্ত এটি নেওয়ার জন্য তারা যে কর্মকাণ্ড করা দেখে সেটি তারা করতে পারছেন না ফলে কি হচ্ছে বিএনপি যারা প্রতিপক্ষ তারা মার দখল করে ফেলেছেন এবং আমরা এখন ছাত্রদের এই নতুন রাজনৈতিক দলকে অনেকে তুচ্ছ করছি তাচ্ছিল করছি কিন্তু বাস্তবতা হলো যে পৃথিবীর ইতিহাসে আপনি যখন কাউকে তুচ্ছ করবেন তাচ্ছিল করবেন সেটা মশা হোক মাসি হোক দেখা গেল সেই মশা এবং মাছির যে জীবাণু কামড় এতে কিন্তু আপনার প্রাণ যাবে শেখ হাসিনার পথরের একটু ইতিহাস দেখুন তিনি বিএনপিকে শেষ করার চেষ্টা করেছেন জামাতকে শেষ করার চেষ্টা করেছেন এবং অনেকাংশে সফল হয়েছেন দুটো রাজনৈতিক দলের যে শীর্ষ নেতৃত্ব রয়েছেন তাদের অনেককে কবরে পাঠিয়ে দেওয়া হয়েছে অনেককে ফাঁসিতে লটকানো হয়েছে অনেকের মেরুদণ্ড ভেঙে দেওয়া হয়েছে এবং বাকি যারা ছিলেন তারা সকালে একবার গণভবনে হাজিরা দিতেন আবার রাতে এসে অন্য জায়গায় হাজিরা দিতেন কখনও ডিজিএফআই আই কখনও এনএসআইর হুকুমে তারা চলতেন আর কখনও লন্ডন থেকে তারেক রহমান সাহেব যে কথা বলতেন সেই কথা প্রেসের সামনে এসে মানে বলতে থাকতেন তো এই যে রাজনীতির যে ধারাবাহিকতা এই ধারাবাহিকতা এখনও কিন্তু ওইভাবেই চলছে অথচ যদি জনাব তারেক রহমান সাহেব সেই আগস্ট মাসের চোদ্দ তারিখে পনেরো তারিখে চলে আসতেন আমার কাছে মনে হয়েছিল যে আগস্ট মাসের আট দশ তারিখে জনাব তারেক রহমান সাহেবের জন্য বাংলাদেশটা নিরাপদ ছিল না কিন্তু যেই মুহূর্তে ডক্টর মহামাদিন শপথ নিয়ে ফেলেছেন ওই মুহূর্তে তিনি যদি বাংলাদেশে চলে আসতেন তাহলে পুরো রাজনৈতিক যে নেতৃত্ব এটি তার হাতে থাকত কিন্তু এখন যে পরিবেশ পরিস্থিতি তৈরি হয়েছে এখন তিনি যদি জানো চেষ্টা করেন বাংলাদেশে আসার জন্য সেটি হয়তো সম্ভব হবে না বিভিন্ন কারণে এটি তার জন্য খুব ডেঞ্জারাস একটি গেম হয়ে যাবে আমাদের দেশে একুশে আগস্টের গ্রেনেড হামলা হয়েছে এটা আমরা জানি কে করেছে কারা করেছে আমরা এখন পর্যন্ত জানি না তো পাবলিক মিটিংয়ে গ্রেনেড হামলা চালানোর যে ইতিহাস এই বাংলাদেশে আছে আগামীতে যদি দশ লাখ লোক নিয়ে জনাব তারিখ রহমানের কোনো বৈঠক করেন সেখানে যে ধরনের অপকর্ম দুর্বৃত্তরা করবে না কিংবা ভারতীয়রা করবে না কিংবা আইএসআই করবে না কিংবা আওয়ামী লীগ করবে না এই কথা কিন্তু বলা যাচ্ছে না এবং পুরো রাজনীতি সমলে বিনাশ হয়ে যাবে তো ওই পরিবেশ এবং পরিস্থিতি সামাল দেওয়ার জন্য যে ধরনের প্রশাসনিক ভিত্তি রাজনৈতিক ভিত্তি এবং যে ধরনের জনসংযোগ দরকার ছিল এ সময়টা এখন পার হয়ে গেছে এখন বিএনপির বিরুদ্ধে বলতে গেলে কেন সরকার তারপর রাষ্ট্রের যে গুরুত্বপূর্ণ অর্গানগুলো রয়েছে সব জায়গাতেই বিরক্তি চরমে বিএনপির পক্ষ থেকে যে সকল রাজনৈতিক নেতৃবৃন্দ সরকারের সাথে যোগাযোগ করছেন সামহাও তাদের মধ্যে কোনো অ্যাডাপশন হচ্ছে না ক্যান্টনমেন্টের সাথে যে সকল কর্মকর্তাদেরকে সাবেক কর্মকর্তাদেরকে বিএনপি হয়তো দায়িত্ব দিয়েছেন তারা বর্তমান যারা সার্ভিস হোল্ডার রয়েছেন সেনাবাহিনীতে তাদের সঙ্গে আসলে যোগাযোগ রক্ষা করতে পারছেন না এবং প্রায়ই এখানে অনার সৃষ্টি তৈরি হচ্ছে এবং বিএনপির প্রতি অবিশ্বাস তুলে হয়ে গেছে তারপর ছাত্র জনতা যারা আছেন এই মুহূর্তে তাদের কারোর সঙ্গে বিএনপির কোনো সম্পর্ক এখন পর্যন্ত হয়নি কিন্তু বিএনপি যে সকল ধরিবাজ লোকজন রয়েছেন তারা ঠিকই ছাত্র জনতার দরবারে হাজির হয়ে তাদের অফিসে গিয়ে যার যার কাজকর্ম বাগানো দরকার যার যতটুকু স্বার্থ রয়েছে সেই স্বার্থ অক্ষুন্ন রাখা দরকার ইত্যাদি কর্মকাণ্ডগুলো কিন্তু তারা অনেকেই করেছেন আমি নাম বলবো না কিন্তু ঘটনা সত্য কিন্তু অ্যাজ এ পার্টি বিএনপি এবং অ্যাজ এ পার্টি ছাত্র জনতার পার্টি সেই ছাত্র জনতার পার্টির সঙ্গে কোনো অবস্থাতেই বিএনপির একটা দৃদ্রতাপূর্ণ সম্পর্ক তৈরি হয়নি বরং এটা এখন অনেকটা ডাকমোড়া সম্পর্কে পরিণত হয়েছে এবং ছাত্র জনতার এই দলটি এর সঙ্গে এই মুহূর্তে দেশি বিদেশি চক্র কাজ করছে রাষ্ট্র কাজ করছে সরকার কাজ করছে এখানে অঢেল অর্থ রয়েছে বৃত্ত রয়েছে প্রভাব রয়েছে প্রতিপত্তি রয়েছে এবং তারা যে কোনো মবজাস্টিস করে সেটা হজম করার মতো ক্ষমতা এখনও পর্যন্ত তারা রাখে কাজেই তাদেরকে তুচ্ছ এবং তাচ্ছিল করা এক ধরনের আমি মনে করি উদাসীনতা নির্বুদ্ধিতা বলার দুঃসাহস আমার নেই কেননা বিএনপিতে যারা আছেন প্রায় সবাই আমার সাথে জ্ঞানইগুলি আমি আমার বাইরের দৃষ্টিকোণ থেকে আমার যেহেতু একটা প্ল্যাটফর্ম রয়েছে তাই আমি কথা বলতে পারছি হয়তো অনেকে বলছেন না কিন্তু আমি মনে করি রাজনীতি বা অন্য যে কোনো বিষয়ে তারা আমার সাথে অনেক অনেক বেশি জানেন এবং বোঝান তো যেটা বলছিলাম যে এই কারণে কি হলো এই ছাত্রদের সাথে তাদের সম্পর্কটা তারা এখন স্টাবল করতে পারেনি বিএনপির সঙ্গে তাদের সম্পর্কটা স্ট্যাবল করতে পারেনি আর অন্যদিকে দল ভাঙা এবং গড়ার যে অতীত কর্মকাণ্ড রাষ্ট্রের পক্ষ থেকে হয় সেই কর্মকাণ্ডগুলো কিন্তু বিদারসে এগিয়ে চলেছে আর এর মধ্যে আপনি দেখবেন ছোটো ছোটো রাজনৈতিক দল কেউ চীন যাচ্ছে কেউ ইউরোপে যাচ্ছে কেউ মক্কা যাচ্ছে কেউ মদিনা যাচ্ছে এবং যার যার মধ্যে করে তারা কিন্তু আতঙ্কগ্রস্ত আছে নতুন একটা ভাঙাচোরা হচ্ছে ছোটো বড়ো সব দলের মধ্যেই আওয়ামী লীগকে মাঠে নামার জন্য বিভিন্ন অ্যাঙ্গেল থেকে চেষ্টা করা হচ্ছে এখানে শেখ হাসিনার কাউন্টার একটি গ্রুপ দাঁড়া করানোর চেষ্টা করা হচ্ছে আওয়াম লীগ থাকবে কিন্তু শেখ পরিবার থাকবে না শেখ হাসিনা থাকবে না এখনো পর্যন্ত কনক্রিট কোনো কিছু হয়নি অতীতের অভিজ্ঞতার আলোকে কোনো ব্যক্তি কেউই এই গোয়েন্দা সংস্থার জালে পড়ে বা সরকারের জালে পড়ে মোহ জালে পড়ে আওয়ামী লীগের বিরুদ্ধে অতীতের সেই সংস্কারবাদী গ্রুপের মতো নতুন একটি সংস্কারবাদী দল আওয়ামী লীগ করার সাহস বা দুঃসাহস কেউ এখন দেখাচ্ছে না ফলে পুরো নেতৃত্ব আওয়ামী পুরো নেতৃত্ব ভারত কেন্দ্রিক পুরো নেতৃত্ব এখন শেখ হাসিনা কেন্দ্রিক শেখ হাসিনা এবং ভারত যেভাবে বলবে এখনও পর্যন্ত আওয়ামী যারা সাধারণ নেতৃত্ব রয়েছে তারা সেই দিকেই যাবে এবং সেক্ষেত্রে আগামীতে আওয়ামী লীগের সঙ্গে বিএনপির কোনো ঐক্য হওয়ার সম্ভাবনা এই মুহূর্তে দেখা যাচ্ছে না সেই তুলনায় জামাতের সঙ্গে আওয়ামী লীগের ঐক্য হওয়ার সম্ভাবনা খুবই খুবই বেশি তো রাজনীতির ময়দানে বিএনপি বলতে গেলে এখন বন্ধুহীন একেবারে একা তারা ইতিমধ্যে বেশ কয়েকজনকে বন্ধু করার চেষ্টা করেছিলেন যারা ব্যক্তিকেন্দ্রিক আমি কারণ নাম বলে ছোটো করবো না যাদের কোনো দল নেই ব্যক্তি হিসাবে তাদের পরিচিতি রয়েছে তাদের সঙ্গে বিএনপি বন্ধুত্ব করার চেষ্টা করেছে সর্বোচ্চ ছাড় দিয়ে কিন্তু এই লোকগুলো টাকার কাছে বিক্রি হয়ে গেছে হয়তো কোনো দেশি গোয়েন্দা সংস্থা অথবা বিদেশি গোয়েন্দা সংস্থা এবং এই গোয়েন্দা সংস্থা যদি এই সমস্ত লোকদেরকে এখন বলে তোমরা অমুকের পাচাটো অমুকের জুতা মাথায় নিয়ে ঘুরো সেই কাজটাই তারা করবে ফলে কী হলো বিএনপির এই যে আগস্টের পরে তারা নতুন যে মেরুকরণ করতে চেয়েছিলেন যাদের সঙ্গে সেই মেরুকরণ আর হচ্ছে না ফলে পুরো দলটিকে নিয়ে তার বিরুদ্ধপক্ষ পক্ষ যারা রয়েছে তারা বিভিন্ন অ্যাঙ্গেলে থেকে অনেকটা একাট্টা হয়ে গেছে বিএনপি ঠেকাও আর সেই বিএনপি ঠেকানোর যে যুদ্ধ চলছে সেই যুদ্ধের ময়দানে বিএনপি বিপুল বিক্রমে যে এগিয়ে যাবে সেই নেতৃত্ব মির্জা ফখরুল সাহেব এর হাতে আছেন কিনা উনি বলতে পারবেন বা সালাউদ্দিন এর হাতে যে কোনো সিদ্ধান্ত ইন্ডিপেন্ডেন্টলি নেওয়ার জন্য তিনি ক্ষমতা প্রাপ্ত কি এটা উনি বলতে পারবেন আমরা বলতে পারবো না মির্জা আব্বাস এখন কোথায় আছে কিংবা তারেক রহমান সাহেব খুব দ্রুত বাংলাদেশে এসে নেতৃত্ব নেবেন কিনা বা নিলেও তিনি কতটা সফল হবেন এই বিষয়ে আমরা কেউ বলতে পারছি না কিন্তু প্রতিদিনই বিএনপির লোকসান হচ্ছে ভীষণ রকম লোকসান হচ্ছে এবং লোকসান হতে হতে আগামী দুই তিন মাসের মধ্যে বিএনপি এমন একটা রস্করহীন মানে আমরা ছোটো খেলে একটা দেখে বলা হয় বলতাম রস্কর সিঙ্গারা বুলবুলি এরকম তো রসকর সিঙ্গারা বুলবুলি এরকম একটা অবস্থায় পৌঁছে যাবে যে এই দলটি আর নভেম্বর মাসে এসে নির্বাচনে যে হুঙ্কার দেওয়ার পর্যায়ে আর থাকবে না মহান আল্লাহ ভালো জানেন আল্লাহ আমাদের সবাইকে হেদায়ত দান করুন এবং হেফাজত করুন আসসালামু আলাইকুম রহমতুল্লাহি অবর কে সুপ্রিয় দর্শক মণ্ডলী সম্মানিত দর্শক শ্রোতা তখন আপনারা দেখলেন কি এক গড়ে রাখার যে গোলাম মালা রনির টক্সটা আশা করছি আপনাদের খুবই ভালো লেগেছে আরও ভালো ভিডিও পেতে টোয়েন্টি ফোর আপডেট নিউজ ইউটিউব চ্যানেলের সাথে থাকুন ইনশাল্লাহ পরবর্তীতে আরও ভালো ভিডিও নিয়ে হাজির হোক ততক্ষণে সবাই ভালো থাকুন সুস্থ থাকুন শেয়ার করে টোয়েন্টি ফোর আপডেট নিউজ ইউটিউব চ্যানেলের সাথেই থাকুন